তো ভিউয়ার্স, অবশেষে হ্যামস্টার কম্বাট থেকে আমরা পেমেন্ট পেতে যাচ্ছি। অলরেডি কিন্তু হ্যামস্টার কম্বাট অফিসিয়ালভাবে তারা বলে দিয়েছে তাদের টোকেন কিন্তু ছাব্বিশ তারিখে লিস্ট করবে এবং আমাদের ছাব্বিশ তারিখে অ্যাড অফ দেবে, এটা তারা অফিসিয়ালিভাবে বলে দিয়েছে। ওকে, তাছাড়াও তারা কিন্তু অফিসিয়ালি কাউন্টডাউন স্টার্ট করে দিয়েছে, ছাব্বিশ তারিখে তারা লিস্ট করবে। দেখেন কাউন্টডাউন স্টার্ট করে দিয়েছে এবং অ্যাড অফ অপশন আসবে। তো হ্যামস্টারে আমরা যদি এলিজিবল হয় তাহলে আমাদের এখানে অ্যালোকেশনও শো করবে, আমরা এখান থেকে ক্লাইম করে নিতে পারি বা নট এবং আপনার ডক্সের মতনও সিস্টেম দিতে পারে। বিভিন্ন এক্সচেঞ্জে, Binance এ বা বিটগেট, এদের এই এক্সচেঞ্জগুলোতে আমরা সরাসরি উইথড্র করতে পারি, এরকম সিস্টেমও আনতে পারে, ঠিক আছে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে আমরা এখান থেকে এলিজিবল হব কিনা বা কারা কারা এলিজিবল হইতে পারে, এইটা প্রশ্ন আপনাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। তো আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আশা করি ক্লিয়ার বুঝতে পারবেন যে এখানে হ্যামস্টার কম্বাটে কারা কারা এলিজিবল হবেন বা হ্যামস্টার কম্বাট থেকে কারা কারা পেমেন্ট পাবেন, এই বিষয়টি ক্লিয়ার বুঝে যাবেন। ওকে, তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে যাচ্ছি। বাট আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সকল আপডেট পাওয়ার জন্য যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে জাস্ট জয়েন করে নেবেন সকল আপডেটগুলো পাওয়ার জন্য। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন সমাধান থাকলে এখানে আপনারা বলতে পারেন, ঠিক আছে। এবং আজকের ভিডিওতে ভাই একটি লাইক করে দেবেন, কেউ কিপটামো করবেন না। তো এখন চলে যাচ্ছি আপনাদের সকল প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার জন্য। তো আমি চলে যাব হ্যামস্টার বুটে। ওকে, তো আমি হ্যামস্টার বুটটি ওপেন করে নিচ্ছি। তো এটা ওপেন করে নিলাম, নেওয়ার পরে দেখেন এরকম অপশন চলে আসবে। তো অফিসিয়াল সর্বপ্রথম যে আপনাদের বিষয়টা হচ্ছে, দেখেন অফিসিয়ালি কাউন্টডাউন যেটা স্টার্ট হচ্ছে, এই যে নিচে অ্যাডপস অপশন আছে, এখানে ক্লিক করি দেখেন এই যে অফিসিয়ালভাবে কাউন্টডাউন স্টার্ট হচ্ছে এবং দেখেন ছাব্বিশ তারিখে লিস্টিং ডেট কিন্তু বলে দিয়েছে। এখন এটা বোর্ডে হয়তো বা শো করছে, অনেকে বলতে পারে যে অফিসিয়ালভাবে কোথায় বলেছে, তা তাদের এই টেলিগ্রাম চ্যানেলে দেখতে পারেন অথবা টুইটার টুইটারে দেখতে পারেন। দেখেন আমি অফিসিয়াল দেখাই দিচ্ছি, এই যে দেখেন এক ঘন্টা আগে পোস্ট করেছে, আমরা অনেক আগেই দেখেছি। ছাব্বিশ তারিখে লিস্ট করবে এবং অ্যাড অফ দিবে, টিজি অর্থাৎ টোকেন লিস্ট করবে, ঠিক আছে। আশা করি ক্লিয়ার বুঝাতে পারছি। তারা যেহেতু অফিসিয়ালি বলেছে হয়তোবা ভালো একটা নিউজ নিয়ে চলে আসবে। তো এখান থেকে দেখেন কিছু এলিজিবল ক্রাইটেরিয়ার বিষয় রয়েছে। প্রথমে আমি ভিতরে যাই। এই যে এখানে অনেকেই বলতে পারেন যে ভাই পার আওয়ারে প্রফিট দিতে পারে, কেউ আবার বলতে পারেন যে ভাই এখানে এই যে চাবি না থাকলে পেমেন্ট দিবে না, কেউ আবার বলতে পারেন যে মিনি গেম না খেললে পেমেন্ট দিবে না। এরকম অনেকেই অনেক কথা বলবে ভাই এলিজিবল ক্রাইটেরিয়ার জন্য। কিন্তু যেহেতু তারা কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দেয় নাই, যেমন দেখেন কি এখানে লিস্টিংয়ের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দিয়েছে, কিন্তু কি কি ক্রাইটেরিয়ার জন্য তারা অ্যাডপ দেবে সেটা কিন্তু বলে নাই। তো যেহেতু তারা অফিসিয়াল এখনও কিছু বলে নাই, তাই আমরা কেউ ক্লিয়ার করে বলতে পারবো না। বাট আপনারা তারপরও অফিসিয়াল এই যে এই পা মানে প্রফিট পার আওয়ারটা বাড়াই নেবেন, দু একটা অন্তত চাবি এখানে নিয়ে রাখবেন, ঠিক আছে। আর ডেইলি এখনও এক মাস আপনাদের হাতে টাইম আছে, আপনারা এখান থেকে নিয়ে ডেইলি চিপার, তারপরে আপনাদের ডেইলি রিওয়ার্ড কম্বো, এই কোডগুলো ফিল আপ করে আপনারা আপনাদের এই কয়েনগুলো বাড়াই নেন, ঠিক আছে। এখনও হাতে আপনাদের কিন্তু এক মাসের মতন টাইম রয়েছে।
তো এলিজিবলের যে বিষয়টা বলছি সেটা তো বললাম। তো মূল বিষয়টা যারা অ্যাক্টিভভাবে কাজ করবে লং টাইম, যতদিন পর্যন্ত যারা কাজ করেছে অ্যাক্টিভভাবে কাজ করেছে, আশা করি তারা সকলেই এলিজিবলের চান্স থাকবে। এখন এই যে airdrop অপশানে ক্লিক করেন, দ্বিতীয় যে প্রশ্নগুলো রয়েছে যে লিস্টিং ডেট চেঞ্জ করবে কিনা, ভাই লিস্টিং ডেট চেঞ্জ করবে কিনা সেটা পরের প্রশ্ন, যেহেতু এখনও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, আশা করি লিস্টিং ছাব্বিশ তারিখে হবে। এখন কোন কোন এক্সচেঞ্জে লিস্ট হবে অনেকেই প্রশ্ন করছেন। সো আশা করি বাইবিট, বিটগেট, তারপরে আপনার যে সকল এক্সচেঞ্জগুলো রয়েছে সেগুলোতে লিস্ট হবে, বাট Binance এ লিস্ট হবে কিনা এখনও ভাই ক্লিয়ার বলা যাবে না। তবে যেহেতু হ্যামস্টারের হাইপ রয়েছে, কমিউনিটি বড়, আশা করি Binance এও হইতে পারে লিস্ট। এটা হলো একটা মূল বিষয়। এখন চলে আসেন এই যে এলিজিবলের যে বিষয়টা রয়েছে, এখানে কিন্তু বেশ কিছু অপশন দিয়ে রাখছে, এই যে পয়েন্টস অপশন দিয়ে রাখছে। তবে আমার যতটুকু মনে হচ্ছে প্রত্যেকটা অপশনের করে তারা এক একটা হয়তো বা পয়েন্টস রাখবে এবং পয়েন্টস অনুযায়ী আমাদের এখানে অ্যালোকেশন দেবে, এটা আমার মনে হচ্ছে, ঠিক আছে। বাট অনেকেরই মাথা হয়তো বিগড়ে যাইতে পারে বিভিন্ন চ্যানেলের আপডেটগুলো দেখে। অনেকেই বলতে পারে যে এখানে কি না থাকলে not eligible করে দিবে, বা অনেকেই বলতে পারে যে আপনার মনে করেন ইনভাইট না থাকলে not eligible করে দিবে, এরকম বলতে পারে। কিন্তু দেখেন এখানে যেহেতু অপশন রাখছে, হয়তোবা আমার যেমন মনে করেন একটা এটা বাদ হয়ে গেছে, আমি করতে পারিনি, বাকিগুলো সব করেছি, আমার এলিজিবল হওয়ার চান্স থাকবে। অনেকেরই হয়তো বা দুইটা করতে পারেনি, বাকিগুলো করছে, কিন্তু এখানে হয়তো বা পয়েন্ট পেয়েছে, আশা করি তারাও এলিজিবল হওয়ার চান্স থাকবে। এখন অনেকেই বলবে যে সবগুলোই করতে হবে, সবগুলোই তো পসিবল না অনেকেরই দ্বারা করা, ঠিক আছে। সো মূল কথা হচ্ছে অফিসিয়াল তারা অ্যানাউন্সমেন্ট দিয়ে কী কী এলিজিবল ক্রাইটেরিয়া দিচ্ছে তখন আমরা জানতে পারবো। তবে আমি যেটা বললাম হয়তো বা প্রত্যেকেরই আলাদা আলাদা পয়েন্ট করে মোট পয়েন্ট হয়ে অনুযায়ী এখানে হয়তো বা অ্যালোকেশন দেবে, উইথড্র করতে পারবো। এখন তিন নম্বর যে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এই যে দেখেন উইথড্র অপশন তারা যেহেতু রেখেছে, উইথড্রতে ক্লিক করেন, উইথড্রতে ক্লিক করলে দেখবেন এরকম অপশন আসবে। এই যে দেখেন connect your TON wallet, so ton ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন, আমার অলরেডি কানেক্ট করা রয়েছে, ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের টন কিপার ওয়ালেটও কানেক্ট করতে পারেন, অথবা আপনারা আপনাদের টেলিগ্রাম ওয়ালেটও কানেক্ট করতে পারেন, ঠিক আছে। এখানে একটা ওয়ালেট কানেক্ট করে রাখবেন। এখন দেখা গেল কি হচ্ছে ডক্স এবং নট কয়েনের মতন আমরা এক্সচেঞ্জে উইথড্র করার সিস্টেম দিল না, সরাসরি ওয়ালেটে ক্লাইম করার সিস্টেম দিল, কিন্তু আপনারা ওয়ালেট কানেক্ট করেন নাই, তো সেক্ষেত্রে পরবর্তীতে ঝামেলা হতে পারে, তাই আপনারা ওয়ালেট কানেক্ট করে রাখবেন। আর এলিজিবল ক্রাইটেরিয়া তো বললামই, তারা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট যখন দিবে তখন আমরা জানতে পারবো। তাছাড়া বিভিন্ন চ্যানেলে যেগুলো জানতে পারবেন সেগুলো জাস্ট মন গড়া সিস্টেম, ঠিক আছে। তো সব কিছু তো বলে দিলাম, এখন জাস্ট একটু ওয়েট করেন। আর অবশ্যই আপনার পয়েন্টগুলো বাড়াইতে থাকবেন, ডেইলি সিপার, ডেইলি কোড, এগুলো সবগুলো এগুলো করে করে আপনারা পয়েন্টগুলো বাড়াইতে থাকবেন, ঠিক আছে। তো এই কোডগুলো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন।
তো এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, এই লিঙ্কে এখানে দেখেন সকল ধরনের, দেখেন আজকের হ্যামস্টার কম্বো এখানে দিয়ে দিয়েছি, তারপর সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন, সকল আপডেট পেয়ে যাবেন। তাছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, আপনারা টেলিগ্রামে জয়েন করে আপনারা কমেন্ট করবেন এই কমেন্ট বক্সগুলোতে, এই যে কমেন্ট বক্সগুলোতে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আছি। অনেক অভিজ্ঞ ভাইয়েরা রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেল বা গ্রুপে, তারা আপনাদের সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো এই ছিল টোটাল হ্যামস্টার নিয়ে ভিডিও। আজকের মতন ভিডিওটি এন্ড করছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকেই পয়েন্ট বাড়াইতে থাকুন, ঠিক আছে? আশা করি ছাব্বিশ তারিখে আমরা ভালো একটা পেমেন্ট পেতে যাচ্ছি হ্যামস্টার কম্বাট থেকে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।